মহাকাশের অনন্ত রহস্য আর গ্রহ নক্ষত্রের খেলা আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। সেই মহাজাগতিক স্পন্দন আজ আপনার জন্য কোন সুর বইছে, চলুন জেনে নেওয়া যাক। আজ ১৯শে জুলাই ২০২৫ শনিবার পঞ্জিকার একটি সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চলছি। আজকের বাংলা তারিখ ৪ঠা শ্রাবণ ১৪৩২ বঙ্গাব্দ। আজকের সূর্যোদয় হবে সকাল ৫টা ৪ মিনিটে এবং সূর্যাস্ত যাবে ৬টা ২৩ মিনিটে। আজকের তিথি রয়েছে কৃষ্ণপক্ষের নবমী তিথি সকাল ১০টা ৫০ মিনিট পর্যন্ত। এরপর কৃষ্ণপক্ষের দশমী তিথি শুরু হবে। আজকের নক্ষত্র রয়েছে অশ্বিনী নক্ষত্র দুপুর ২টো ৪৭ মিনিট পর্যন্ত। এরপর ভরণী নক্ষত্র শুরু হবে। আজকের যোগ রয়েছে ধৃতি যোগ রাত ১০টা ৩৯ মিনিট পর্যন্ত। এরপর সূর্যযোগ আরম্ভ হবে। আজকের পক্ষ রয়েছে কৃষ্ণপক্ষ। আজকের শুভ অশুভ সময়। আজকের অভিজিৎ মুহূর্ত রয়েছে সকাল ১১টা ৩৩ মিনিট থেকে দুপুর ১২টা ২৭ মিনিট পর্যন্ত। আজকের অমৃতকাল সকাল ৭টা ২৭ মিনিট থেকে সকাল ৯টা ৮ মিনিট পর্যন্ত থাকবে। আজকের ব্রহ্ম মুহূর্ত থাকবে ভোর ৪টে ১২ মিনিট থেকে ভোর ৪টে ৫৮ মিনিট পর্যন্ত। আজকের অশুভ সময় রাহুকাল সকাল ৮টা ৪৪ মিনিট থেকে সকাল ১০টা ২৪ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ শুরু করা উচিত নয়। আজকের ভদ্রা রয়েছে, যেটা রয়েছে সকাল ১০টা ৫০ মিনিট থেকে রাত ১১টা ৭ মিনিট পর্যন্ত। ভদ্রা থাকাকালীন কোনো মাঙ্গলিক বা গুরুত্বপূর্ণ কাজ করা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়ে থাকে। মীন রাশি পাইসেস ১৯শে জুলাই ২০২৫ শনিবার আজকের দিনটি আপনাদের কেমন কাটতে চলেছে? আজকের দিনটি আপনার জন্য স্বপ্ন, কল্পনা এবং গভীর অনুভূতির এক মিশ্রণ নিয়ে আসতে চলেছে। আপনার সজ্ঞা এবং সৃজনশীল কাজ বিশেষভাবে প্রখর থাকবে। গ্রহের অবস্থান আপনাকে আপনার ভেতরের জগৎ থেকে সংযোগ স্থাপন করতে এবং সেখানে থেকে শক্তি অর্জন করতে উৎসাহিত করবে। আজ আপনার মন কল্পনা এবং ভাবনার জগতে ডুবে থাকতে চাইবে। আপনি সৃজনশীল কোনো কাজে বা নিজের পছন্দের কোনো শখের মধ্যে আজকের দিনে লিপ্ত থাকবেন। চারপাশে মানুষের আবেগ এবং অনুভূতি আপনার গভীরতাকে প্রভাবিত করতে পারে, তাই মানসিক সীমানা বজায় রাখতে আজকের দিনে আপনাদের জরুরি। দিনের বেলা কিছুটা শান্ত এবং একান্তে সময় কাটালে আজকের দিনে আপনারা বিশেষ লাভদায়ক হবে। কর্মক্ষেত্রে আপনার সৃজনশীল এবং সহানুভূতিশীল দৃষ্টিভঙ্গি প্রশংসা পেতে চলেছে। শিল্পকলা, সঙ্গীত, লেখালেখি বা যে কোনো সেবামূলক কাজে আজ সাথে যুক্ত আছেন যারা, তারা আজকে বিশেষ সাফল্য অর্জন করবেন। আপনার সজ্ঞা আপনাকে কোনো জটিল পরিস্থিতি সঠিক করতে দিতে পারে, তবে বাস্তবতাবাদী থাকতে হবে এবং কল্পনার জগতে হারিয়ে গিয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব ভুলে গেলে কিন্তু চলবে না। শিক্ষার্থীদের জন্য দিনটি অত্যন্ত অনুকূল, বিশেষ করে যারা সাহিত্য, কলা, সঙ্গীত বা মনোবিজ্ঞানের মতো বিষয় নিয়ে পড়াশোনা করছেন।
আপনার কল্পনা শক্তি এবং গভীর অন্তর্দৃষ্টি আপনাকে যে কোনো বিষয় সহজেই বুঝতে সাহায্য করবে। পড়াশোনার জন্য নিরিবিলি এবং শান্ত পরিবেশ বেছে নিন, এতে আপনাদের মনোসংযোগ বৃদ্ধি পাবে। অর্থ, আর্থিক দিক থেকে দিনটি মিশ্র। সৃজনশীল কোনো কাজ বা শখ থেকে অর্থ লাভের আজকের দিনে আপনারা সুযোগ পাবেন। তবে আজ আপনি আবেগের বশে খরচ করতে পারেন, বিশেষ করে সুন্দর কোনো জিনিস কেনা বা কাউকে সাহায্য করার জন্য। অর্থ সংক্রমণ কোনো বড় সিদ্ধান্ত আজকের দিনে আপনারা নেওয়া উচিত নয়। প্রেম এবং সম্পর্ক, প্রেমের সম্পর্কে আজ গভীর রোমান্টিক অনুভূতি আজ আসবে। সঙ্গীর সঙ্গে মানসিক এবং আত্মিক স্তরে একটি গভীর সংযোগ অনুভব করতে পারেন। আপনার আবেগ প্রকাশ করার জন্য দিনটি আদর্শ, যা আপনাদের সম্পর্ককে আরও মজবুত করবে। যারা একা আছেন তারা এমন কারোর প্রতি আকৃষ্ট হতে পারেন যার সঙ্গে আপনার স্বপ্নের মিলন ঘটবে। স্বাস্থ্য নিয়ে আজ কি মানসিক চাপ এবং অতিরিক্ত ভাবনার কারণে শারীরিক ক্লান্তি আসতে পারে। পায়ের যত্ন নিন এবং পর্যাপ্ত বিশ্রাম গ্রহণ করুন। মনকে শান্ত রাখতে ধ্যান, সঙ্গীত শুনুন এবং প্রকৃতির কাছাকাছি সময় কাটালে আপনার জন্য উপকারী হবে। আজকের দিনে আপনাদের শুভ রং সামুদ্রিক সবুজ এবং সাদা। এই রঙের পোশাক আপনার মনকে শান্ত রাখতে এবং ইতিবাচক শক্তি বাড়াতে সাহায্য করবে। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা 7 এবং 3। প্রতিকার, আজ কিছুটা সময় জলের কাছাকাছি কাটান, যেমন নদীর ধারে বসা বা বাড়িতে স্নানের সময় একটু বেশি সময় নেওয়া। পছন্দের কোনো সঙ্গীত শোনা বা ডায়েরি লেখা আপনার মানসিক চাপ কমাতে এবং ভেতরের সৃজনশীলতা বৃদ্ধি করতে সাহায্য করবে। আপনার দিনটি শুভ হয়ে উঠুক। 19শে জুলাই 2025 শনিবার কলকাতায় হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের যে প্রথম জোয়ারটি হবে সেটি হবে সকাল 9টা 45 নাগাদ এবং প্রথম ভাটাটি হবে ভোর রাতে 3টে 40 নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত 10টা 15 নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে বিকেল 4টে 10 নাগাদ। বিশেষ দ্রষ্টব্য, এই সময়সূচিটি আনুমানিক এবং কলকাতার পোর্ট ট্রাস্টের অন্তর্গত গার্ডেন রিচ অঞ্চলের জন্য প্রযোজ্য। প্রকৃত সময় আবহাওয়া, বায়ুপ্রবাহ এবং হুগলি নদীর জলপ্রবাহের উপর নির্ভর করে কিছুটা পরিবর্তন দেখা দিতে পারে। বন্ধুরা, এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও যাতে আপনি ভবিষ্যতে মিস না করেন তার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এতে পরের ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে এবং আপনারা খুব সহজেই আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন। আশা করি আপনাদের এই তথ্যটি বিশেষভাবে লাভজনক হয়ে উঠবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।